বিশ্বাস কোনো জীবনের আধার, যা আমাদের সংসারের সঙ্গে যুক্ত করে, আপনজনদের আপনজন বলার সামর্থ্য প্রদান করে। কিন্তু অনেক সময় আমাদের বিশ্বাস ভেঙে যায়। সেই সময়ে আমরা এই সংসারেরই বিরোধিতা করতে শুরু করি। যদি কেউ আপনার বিশ্বাস ভঙ্গ করে তাহলে ক্রুদ্ধ হবেন না, কারণ সে আমাদের শিক্ষা দিচ্ছে যে বিশ্বাস স্মরণের থেকেও অধিক বহুমূল্য। তাই বিশ্বাস খুব ভাবনা চিন্তা করে করতে হয়। কেবল যে তার যোগ্য, একমাত্র তাকেই বিশ্বাস করা উচিত।